প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একজন মানুষকে নিয়ে আসছি যিনি মানিকগঞ্জে তোলপাড় লাগিয়ে দিয়েছে গান শুনিয়ে। আজকে সেই মানিকগঞ্জের রাসেল ভাই, ভাইরাল রাসেল ভাইয়ের কাছে আপনাদের নিয়ে আসলাম। তো ভাইয়ের মুখে মধুর কণ্ঠে আমরা একটি গান শুনবো, যা শুনলে আমাদের রীতিমতো ভাব এসে যাবে। তো ভাই, আপনি কেমন আছেন একটু বলবেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই, আমাদের দর্শকের জন্য, বিশেষ করে আমার দর্শকের জন্য আপনি একটা হৃদয় ছোঁয়া গান গান, যে গানটা আপনার ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছিল, সেই গানটা আজকে আমাদের শোনাবেন। কি ভাই, শোনাবেন না?
অবশ্যই।
ঠিক আছে ভাই, বলেন আমাদের গানটা।
গুরু গো আরে ও নিদানের কান্ডারি গুরু, নিদানের কান্ডারি গুরু, ওরে গুরু ভব পারে কর্ণধার, বন্ধু নাই রে আমার গুরু বিনে, গুরু বিনে বন্ধু নাই রে নিদানের কান্ডারি গুরু, নিদানের কান্ডারি গুরু, ওরে গুরু ভব পারে কর্ণধার, বন্ধু নাই রে আমার গুরু বিনে, গুরু বিনে বন্ধু নাই রে গুরু রূপে মেঘ সাজাইয়া ঠাকুর মন চাতক হয়ে, গুরু রূপে মেঘ সাজাইয়া ঠাকুর মন চাতক হয়ে, যদি গুরু দয়া করে, দি গুরু দয়া করে, রবে নায়ার অন্ধকার, বন্ধু নাই রে আমার গুরু বিনে, গুরু বিনে বন্ধু নাই রে।
বাবা আহা, আহা, যদি গুরু দয়া করে, বন্ধু নাই। দর্শক বিন্দু, আপনাদের কেমন লেগেছে আমার এই রাসেল ভাইয়ের গান? ভাই, আপনার গানটা গেয়ে কেমন লাগছে এটা বলেন।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই লাগছে।
আসলে গানটা কি বুঝাইছে আমাদের একটু বুঝান ভাই, অনেকে বুঝতে পারবে না।
গুরু বিনে বন্ধু নাই রে আর, যে একবার ধরেছে সেই বুঝেছে গুরুর মর্মটা কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, দর্শকবৃন্দ, গুরু মানে বুঝাইছে যে সিনিয়র কোনো মানে শিক্ষক, শিক্ষক যার কাছ থেকে আমরা শিখতে পারবো, যার গুরু চলে গেছে সেই কষ্টটা বুঝতে পারে।
সাধু সাধু।
কি ভাই, এইটাই ভাই মূলত গানের মাঝে মাঝে বুঝিয়েছে।
জি জি।
দর্শকবৃন্দ, গানটা সত্যিই মুগ্ধ হয়েছে। তো আমরা সবাই এই ভাইয়ের ভিডিওটা এবারও আবারও সেই নতুন করে ভাইরাল করবা। আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।